বেগুন দিয়ে আমরা অনেক কিছু বানিয়ে খেয়ে থাকি। বেগুনের ঝোল তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু বেগুন পোড়া, বেগুন ভর্তা, দই বেগুন এরকম অনেক কিছু বানিয়ে খেয়ে থাকি। একবার আমার মতন করে ধনেপাতা দিয়ে বেগুনের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। এটা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। বেগুনগুলো দেখো আমি এরকম খোসা সমেত ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা, আর দেখো ধনে পাতার ডাঁটি সমেত ব্যবহার করেছি। দিলাম 3টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। অবশ্যই কিন্তু রান্নাটা সর্ষের তেলে করো। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর আন্দাজ করে হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে চাপা দিয়ে এটা হতে দিলাম। তাহলে কি হবে, ভাপে ভাপে দেখবে বেগুনটা বেশ নরম হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। তাই গ্যাসটাকে মিডিয়ামে রেখে চাপা দিয়ে এটা ভেজে নিচ্ছি। মাঝের মধ্যে খালি চাপাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এই রকম করে যদি করা হয়, বেগুনটাও দেখো কি সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে গেছে আর বেগুনটা নরমও হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ওই পেস্টটা, ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ধনে পাতার পেস্টটা দিয়ে বেগুনের সাথে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। অবশ্যই কিন্তু সামান্য একটু চিনি ব্যবহার করো। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আবার এটা চাপা দিয়ে হতে দিলাম। ধনে পাতার যে জলা ভাবটা আছে সেটা দেখো পুরোটা শুকিয়ে নিলাম। আর বেগুনটাও কিন্তু আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। যখন দেখবে বেগুনটা পুরোপুরি রান্না হয়ে গেছে তখন দিয়ে দিলাম এর মধ্যে পাতিলেবুর রস। রসটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। সঙ্গে সঙ্গেই কিন্তু গ্যাসটা অফ করে দিও নাড়িয়ে চাড়িয়ে, নাহলে কিন্তু একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। রেডি হয়ে গেছে আমার দারুণ স্বাদে ধনেপাতা দিয়ে বেগুনের এই রেসিপিটা। একবার হলো বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। বেশ টক টক ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি ভাবও লাগে। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্যে Priya Ipsha Kitchen এর থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।